তারাপীঠ। তারাপীঠ হল বীরভূম জেলার রামপুরহাটের কাছে অবস্থিত এক অসীম শক্তিধাম, যেখানে পূজিত হন মহামায়া তারা। এটি শুধু শক্তিপীঠ নয়, তন্ত্র সাধনার এক মহাপীঠও বটে। এই মন্দিরকে ঘিরে অসংখ্য রহস্য, অলৌকিকতার আর কাহিনী প্রচলিত আছে। আসুন সুন্দরভাবে সেই কাহিনী আমরা সবাই মিলেই শুনি। তার আগে আমার চ্যানেলটিকে যারা দেখছেন তারা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার অবশ্যই করুন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেবী তারা ও শ্মশানতন্ত্র। শাস্ত্রমতে যখন সতীর দেহখণ্ড বিভক্ত হয়ে নানা স্থানে পতিত হয়, তখন তার তৃতীয় নয়ন পতিত হয়েছিল এই স্থানে। সেই থেকে এই স্থান শক্তিপীঠ রূপে প্রসিদ্ধ। দেবী এখানে পূজিত হন তারামাই নামে। তারাপীঠের আর এক বিশেষ পরিচয় হলো এটি শ্মশান লগ্ন। বিশ্বাস করা হয় মায়ের প্রকৃত রূপ ধরা দেয় এই শ্মশানে, তাই তাকে বলা হয় শ্মশান তারা। তারা মায়ের যে রূপ, তারাময়ীকে কল্পনা করা হয় কালো বর্ণের, গলায় মণ্ডমালা, মুন্ডমালা, হাতে কৃপান ও খোপা থেকে প্রবাহিত রক্ত পানরত ভয়ঙ্কর রূপী মাতৃরূপে। তবে ভক্তের কাছে তিনি করুণাময়ী মা, যিনি সন্তানের সব দুঃখ দুর্দশা দূর করে দেন। তারাপীঠ নামেই বামাখ্যাপার তান্ত্রিক সাধনা। বলা হয় বামাখ্যাপা সরাসরি তারা মায়ের সাথে কথা বলতেন, দেখা করতেন। একবার ভক্তদের সন্দেহ হলে তিনি মায়ের প্রসাদ আনতে বললেন। মায়ের কাছ থেকে ভাত, তরকারি, ঘি ভর্তি থালা নিয়ে ফিরে আসেন। তার জীবনে অজস্র অলৌকিক ঘটনা ঘটে, যা আজও তারাপীঠের লোকেরা গল্পের মতো বলেন। বামাখ্যাপা তান্ত্রিক সাধক তারাপীঠকে বিশ্বজোড়া খ্যাতি দিয়েছেন মহাসাধক বামাখ্যাপা। তিনি তার সাধনার মাধ্যমে প্রমাণ করেছিলেন যে মা তারার কেবল ভয়ঙ্করই নন, তিনি ভক্তদের প্রতি করুণাময়ী মাতৃস্বরূপা। তান্ত্রিক সাধনার কেন্দ্র এই জায়গায় তারাপীঠ তন্ত্র সাধনার এক প্রধান ক্ষেত্র। এখানে সিন্ধু পুরুষেরা মা তারার কৃপা লাভের জন্য সাধনা করেছেন এবং অলৌকিক শক্তি অর্জন করেছেন। শ্মশানতন্ত্রে বিশ্বাসী সাধকেরা মনে করেন এখানে মা নিজেই শ্মশানে ঘুরে বেড়ান। অনেকে বলেন গভীর রাতে মন্দির থেকেই ভক্তি মন্ত্রের ধ্বনি, ঢাক ঢোল কিংবা আলো বেরোতে দেখা যায়। ভক্তরা বিশ্বাস করেন তারা সমস্যার সময় মাকে ডাকলেই তিনি সত্যিই উত্তর দেন, ভক্তের সব কষ্ট নিবারণ করেন তারা মা। বিশেষত সন্তান প্রাপ্তির জন্য এখানে বহু নারীর মানত পূর্ণ হয়। তান্ত্রিকরা বিশ্বাস করেন এখানে সাধনা করলে সরাসরি সিদ্ধি লাভ সম্ভব। তারাপীঠের পূজার মাহাত্ম্য অনেক। তারাপীঠে পূজা দিলে ভয়, রোগ, দুঃখ, ক্লেশ দূর হয়। সন্তান প্রাপ্তি ও রক্ষার জন্য ভক্তরা এখানে মাকে ডাকেন। ব্যবসা, সংসার, আধ্যাত্মিক উন্নতির জন্য ভক্তরা মায়ের চরণে সমর্পিত হন। বিশ্বাস করা হয় যেখানে যে কোনো বিপদে বা সংকটে মা তারার ভক্তদের উদ্ধার করেন। তারাপীঠ শুধু একটি মন্দির নয়, এটি এক জীবন্ত অলৌকিক স্থান। এখানে মা তারা শ্মশানে বসবাস করে ভক্তদের কোলের সন্তান, দুঃখী মানুষের মুখে হাসি আর সাধকের কাছে সিদ্ধি প্রদান করেন। তাই তাকে বলা হয় জীবন্ত দেবী তারামাই, তারাময় মা।
তা ভিডিওটি আমাদের ভালো লাগলে একটি লাইক অবশ্যই করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই। জয় মা তারা।